বাংলা মিডিয়াম ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে অর্ক রেগে গিয়ে বলে, এবার আর সহ্য করব না, একটা বাচ্চা ছেলের কাছ থেকে কেন তার মাকে দূরে সরিয়ে দিয়েছে। অর্ককে শান্ত হতে বলে ইন্দিরা। ওদিকে অনন্যা তো মহা খুশি, অট্টহাসি দিয়ে বাড়ি মাতিয়ে তুলেছে। রঘুদার কথা শেষ হতে না হতেই চলে এসেছে ইন্দিরা ও ভিকি, সাথে কৃষ। কাকিমা ও তিয়াস এবং রঘুর কাছে জানতে চায় অনন্যার সাথে কোনো মহিলা এসেছিল কিনা। ঠিক সেই সময় অনন্যা এসে বলে, তোমার মা আমার কাছে আছে সোনা, তাকে সুস্থ করে তোমার কাছে ফিরিয়ে দিব। ভিকি বলে, অমৃতা কোথায় আমাকে বলো। অনন্যা কিচ্ছু বলে না, বলে আমি তাকে সুস্থ করতে নিয়ে এসেছি, বাড়িতে আনার জন্য নয়। আর তোমরা যে বাচ্চাটা দেখেছো সে হলো ভিকি আর অমৃতার অবৈধ সন্তান। ভিকি প্রতিবাদ করে বলে, এসব নিয়ে তুমি কথা বলতে পারো না। ইন্দিরাও ভিকির হয়ে কথা বলে জানতে চায় অমৃতা কোথায়। অনন্যা বলে, প্রপার একটা পরিচয় ছাড়া আমি অমৃতাকে ভিকির সাথে দেখা করতে দিতে পারি না। ওদিকে দীনেশ যখন ক্লাস নিচ্ছে ঠিক সেই সময় স্কুলে ছদ্মবেশে একজন চলে এসেছে। সে বয়স্কদের সাথে লেখাপড়া করতে চায়। দীনেশ তাকে অনুমতি দিয়েছে। আসলে সে কিন্তু বাবান। এদিকে ইন্দিরা কিন্তু আবারও অনন্যাকে চ্যালেঞ্জ করলে ভিকিয়ে বলে, তোমার কোনো ষড়যন্ত্র আমার আর ইন্দিরাকে আলাদা করতে পারবে না। তাহলে কি এবার ভিকি ও ইন্দিরা পারবে তাদের কথা রাখতে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।